নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটি পার্বত্য জেলা। রাঙ্গামাটির উত্তরে ভারতের ত্রিপুরা, মিজোরাম, দক্ষিণে বান্দরবান, পূর্বে মিজোরাম ও পশ্চিমে চট্টগ্রাম ও খাগড়াছড়ি। রাঙ্গামাটি জেলা আয়তনের দিক থেকে দেশের সর্ববৃহৎ জেলা। দেশের একমাত্র রিক্সাবিহীন শহর, হ্রদ পরিবেষ্টিত পর্যটন শহর এলাকা এই রাঙ্গামাটি। এই রাঙ্গামাটিতে রয়েছে চাকমা, মারমা, তঞ্চঙ্গা, ত্রিপুরা, মুরং, বুম, পাংখুয়া, লুসাই, সাঁওতাল, রাখাইন সহ সর্বোপরি 14টি জনগোষ্ঠী। আমরা চলে আসলাম মোরঘোনা বড়াদাম রাঙ্গামাটি শ্রদ্ধেয় বনভান্তের স্মৃতি মন্দির, যেটি kaptai আসাম বস্তি রোডে অবস্থিত এবং এই স্থানটি তিন পার্বত্য জেলার বৌদ্ধদের একটি পবিত্র স্থান। বনভান্তের স্মৃতি চৈত্য, বনভান্তের স্মৃতি মন্দির। এই স্মৃতি মন্দিরটি মগবান ইউনিয়নের বড়াদাম এলাকায়। এটি মূলত বনভান্তের জন্মস্থান। সেই স্মৃতিস্বরূপ এই স্মৃতি মন্দিরটি স্থাপন করা হয়। 1920 সালের 8 জানুয়ারি রাঙ্গামাটি শহর থেকে দক্ষিণে মগবান মৌজার মুরগুনা নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন শ্রদ্ধেয় বনভান্তে। স্রোতস্বিনী কর্ণফুলী নদীর তীরে ছায়া সবুজে ঘেরা শান্ত প্রকৃতির মধ্যেই বনভান্তের কেটেছে শৈশব। বনভান্তের গৃহী নাম ছিল রথীন্দ্র চাকমা। শৈশবে তিনি আশেপাশের প্রকৃতির মতোই ছিলেন শান্ত। দুরন্তপনার পরিবর্তে তার মধ্যে কাজ করত একটা শান্ত ও ভাবুক প্রকৃতি। একটু বড় হতেই তিনি বাবাকে হারান। পরিবারের বড় সন্তান হিসেবে অনটনের সংসারে মাকে আর্থিক সহায়তার জন্য একসময় রাঙ্গামাটি শহরে এসে দোকানের সহকারীর কাজ নেন। এরই মধ্যে জনৈক গজেন্দ্রলাল বড়ুয়ার সঙ্গে তার পরিচয়, বন্ধুত্ব ও আন্তরিকতার সম্পর্ক তৈরি হয়। গজেন্দ্র বড়ুয়াও ছিলেন একজন ধর্মপ্রাণ লোক, বৌদ্ধ ধর্মের প্রতি অগাধ বিশ্বাস। মূলত গজেন্দ্র বড়ুয়ার অকুণ্ঠ সমর্থন ও অনুপ্রেরণা পেয়ে রথীন্দ্র তথা বনভান্তের মনে প্রব্রজ্যা গ্রহণের মতো কঠিন সিদ্ধান্ত নিতে সহজতর হয়েছিল। 1949 সালে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে চট্টগ্রাম বৌদ্ধবিহারে রথীন্দ্র চাকমা প্রথম প্রব্রজ্যা গ্রহণ করেন। সেখানে 3 মাস কাটানোর পর নির্বাণ মার্গের অর্থাৎ দুঃখ থেকে মুক্তির পথ উপায় সম্পর্কে কোনো ধারণা না পেয়ে তিনি kaptai য়ের সন্নিকটে ধনপাতায় ফিরে যান। 1949 থেকে 1960 সাল পর্যন্ত দীর্ঘ প্রায় 12 বছর তিনি গভীর অরণ্যে কঠোর সাধনায় নিমগ্ন ছিলেন। তার সাধনাকালীন kaptai বাঁধ চালু হলে ধনপাতা এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এর ফলে তাকে ওই এলাকা ত্যাগ করতে হয়। পরবর্তীকালে তিনি খাগড়াছড়ির দীঘিনালায় গিয়ে তার সাধনা চালিয়ে যান। গভীর বনে সাধনা করেন বলে তিনি জনসাধারণের কাছে বনশ্রামণ হিসেবে পরিচিতি পান। প্রব্রজ্যা গ্রহণের 12 বছর পর 1961 সালের 27 জুন জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে উপসম্পদা লাভ করেন, অর্থাৎ ভিক্ষু হন। বনশ্রামণ সাধনাতেই আনন্দ লাভ করেন বলে উপসম্পদা গ্রহণের পর তার নাম রাখা হয় শ্রীমৎ সাধনানন্দ ভিক্ষু। উপসম্পদা গ্রহণের পর বনশ্রামণ থেকে বনভান্তে নামেই বেশি পরিচিতি পান। লোকোত্তর সাধক বনভান্তের পবিত্র জন্মভিটাটি এখন আর নেই। kaptai হ্রদের পানির নিচে তলিয়ে গেছে। পুণ্যার্থী বৌদ্ধ অনুসারীরা বনভান্তের জন্মভিটার স্মৃতিকে জাগ্রত রাখার লক্ষ্যে ওই স্থানে একটি স্তম্ভ তৈরি করেছেন। হ্রদের পানি যখন হ্রাস পায় তখন ওই স্তম্ভের চূড়া দেখে বনভান্তের জন্মস্থানকে নির্ণয় করা যায়। রাঙ্গামাটি kaptai নতুন সড়কের খুব কাছে থেকে এই স্তম্ভ দেখতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই লেখের মধ্যে সেই স্তম্ভটি দেখা যাচ্ছে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।